করতে গিয়েছিলাম শুধুমাত্র এই বিস্কুটের প্যাকটার জন্য। তো ডেফিনেটলি যেটা যেটা মেনলি মেয়েদের হয়, কিছু বাজার করতে যাবো, অনেক কিছু তুলে আনবো। যদি বা আজকে একটু লিমিট রেখে বাজার করেছি। নিয়ে নিতে গিয়েছিলাম এই যে মেরি বিস্কুটের প্যাকেটটা, এটা স্মার্ট বাজারে buy two get one free. একটা বিস্কুটের প্যাকেট বাজার করতে গিয়ে এক ব্যাগ বাজার করে এনেছি। আমার মেয়ের সাথে গিয়েছিলো মানে ডেফিনেটলি ওর তো কিছু না কিছু থাকবে। সেটা হচ্ছে এই বিস্কিটের প্যাকেটটা ওর, তারপরে এই জ্যামটা ওর। কেক এনেছিলাম, কেক খাওয়া হয়ে গেছে। শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে যায় প্রত্যেক সপ্তাহে, তো মায়ের জন্য চাল কিনে এনেছি, আতপ চাল। এই চা পাতাটা কিনেছি, তার সাথে ঘুগনি খাবো বলে ঘুগনির কলাই কিনেছি, ব্রুয়ের এই কফিটা কিনেছি। যদি বা আমি ইনস্ট্যান্টটা কিনেছি, আমার ইচ্ছা আছে গোল্ডটাকে একবার ট্রাই করবো, আমি গোল্ডটা কোনোদিন খাইনি। সুজি কিনেছি কারণ উপমা বানাবো সুজির, তার জন্য সুজি কিনেছি। কদিন আগে উত্থাপম বানিয়েছিলাম, আমি ভিডিওতে দিয়েও ছিলাম। আর দুটো ব্ল্যাক ন্যাচারাল কালার কিনেছি বাবা মায়ের জন্য, মুসুরের ডাল, বেটুর জন্য পপকর্ন, আমারও ভালো লাগে যদিও বা গোল্ডেন সিজেলটা বেশ সুন্দর লাগে। তার সাথে এই চালটা একটু ট্রাই করবার জন্য নিয়ে আসলাম, ভালো লাগলো। অনেক কম দাম, বিয়াল্লিশ টাকা কেজি, কিন্তু চালটা বেশ লম্বা আর সুন্দর লাগলো। একজন বললো যে আমি নিয়ে গেছি, দারুণ সুন্দর। আর এটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে পিয়ার্স নিয়েছি। শীতকাল মানে গ্লিসারিনের সাবান লাগবেই, এটা কম্বো প্যাক নিয়েছি। প্যাকটা বেশ সুন্দর লাগে আমার, কিন্তু অন্যবার আমি এতগুলো কালার পাই না, এবারে একদম মাল্টি কালার, দারুণ সুন্দর। স্মেলটা যা বেরোচ্ছে, উফ দারুণ। ব্যাস ব্যাগ খালি, আর কিছু নেই।